আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের চপ। রোজা ছাড়াও কিন্তু সারা বছর এই রেসিপিটা তৈরি করে কিন্তু আপনার বাসায় খেতে পারেন। তো let start the video. তো এখানে নিয়ে নিলাম হচ্ছে সিদ্ধ আলু, এভাবে ভর্তা করে নিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপরে ধনেপাতা কুচি, অনিয়ন ফ্রাই বা বেরেস্তা, তারপর হচ্ছে হালকা একটু লেমন জুস, গরম মশলার গুঁড়া পাওয়া যায় রাঁধুনি ওইটা, তারপর হচ্ছে একটু ম্যাজিক মশলা, তারপর হচ্ছে স্বাদ লবণ, এটা আপনারা স্কিপ করতে পারেন। তার দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, এবারে দিব হচ্ছে সরিষার তেল, তারপরে হচ্ছে ব্রেড গুঁড়া করা বা ব্রেড ক্রাম বলতে পারেন, তারপর হচ্ছে নর্মাল লবণ, তারপর একটু ডিমের ফেটানো ডিম, এগুলো দিয়ে ভালো করে একটু জাস্ট মেখে নিব। এবার এটাকে আমি তিনটা গুল্লা করব। তিনটা ডিম সিদ্ধ করে নিলাম এর আগেই। এবারে আমি এই ভর্তাটাকে হাত দিয়ে এভাবে পাতলা করে নিব। তারপর একটা ডিম ভিতরে দিয়ে জাস্ট এভাবে মুড়িয়ে দিব চতুর্দিক থেকে, যাতে ডিমটা কখনো বের হয়ে না যায় বা ডিমটা দেখা না যায়। তো এমনভাবে আমি জাস্ট এক এক করে তিনটা করে নিলাম। করে নেওয়ার পরে আমি এটা নিয়ে নিলাম হচ্ছে ক্রাম্প, এটা বাজারে কিনতে পাওয়া যায় ব্রেড ক্রাম্প, অথবা খালি ব্রেডের গুঁড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো একটা ফেটানো ডিম। তো এবারে আমি জাস্ট এটাকে ডিমে ডোবাবো ভালো করে, ডিমটা লাগিয়ে এই ক্রামটাকে লাগিয়ে দিব সুন্দর করে, ভালো করে ক্রামটাকে লাগাবো। এক এক করে আমার এভাবে তিনটা ক্রামে কিন্তু লাগানো শেষ। তো এবারে আমি এটাকে একটু, যেহেতু এখন নরম, তো আমি এটা কিছু সময়ের জন্য ডিপ ফ্রিজে রাখবো, ধরুন আধা ঘন্টা পরিমাণ। আর যদি সময় না থাকে তাহলে সমস্যা নেই। আধা ঘন্টা পর আমি এটা বের করে নিলাম এবং ডুবো তেলে ফ্রাই করব। তো বন্ধুরা, তার ফাঁকে বলে রাখি, ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিতে পারেন। তো এভাবে এক এক করে সবগুলো ভাজা হয়ে গেলে জাস্ট আমি একটা আপনাদেরকে কেটে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। খুব ধারালো নাইফ দিয়ে কিন্তু এটা কাটবেন। কাটার পরে জাস্ট একটু সস, প্যাকেট সস দিয়ে ডেকোরেশনটা ভালো হয়। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট সসটা দিলেই কিন্তু রেসিপিটা তৈরি। তো কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, ঘরের তৈরি খাবার খাবেন। আল্লাহ হাফেজ।